তোমার মনে আছে রুমির মা, আগে আমি দুপুরে বাসা আসলে রুমির জন্য অপেক্ষা করতাম। রুমি স্কুল থেকে ফিরলে সবাই একসাথে বসে তারপরে খেতাম।
আর কোনো কারণে রুমি যদি দেরি করতো, তুমি না খেয়ে কলেজে চলে যেতে।
আর এখন একসাথে বসে খাওয়াই হয় না। ওর জন্য অপেক্ষা না করে খেয়ে নাও।
এবার বল, আজকে ক্লাসে আসলি না কেন? কত ইম্পর্টেন্ট একটা ক্লাস ছিল।
না মানে বাড়িতে একটু সমস্যা হয়েছে, সেজন্য।
বাড়িতে সমস্যা? কিন্তু আজকে সকালেই তো রুমি ভাইকে চৌরাস্তার ওখানে দেখলাম নিশ্চিন্তে আড্ডা মারছে।
শুধু সকালে না, এখনো ওখানেই আছে। ওই যে দেখ।
একটু থামান তো,
কোথায় যাচ্ছিস?
ভাইয়ের সাথে আমার কিছু কথা আছে। আসি রে। ভাইয়া এদিকে আয় তো, তোর সাথে আমার কিছু কথা আছে। ভাইয়া তুই জানিস না মা এখন তোর জন্য খাবার নিয়ে বসে আছে।
বাবা যেহেতু চায় না আমি বাড়িতে থাকি,
বাবা তোকে বাড়ি ছাড়তে বলেনি ভাইয়া। বাবাকে এসব বলতে পারেন? তুই বাবাকে চিনিস না?
রিটায়ার্ড প্রিন্সিপাল রহমত আলীকে আমি খুব ভালো করে চিনি।
ঠিক আছে, বাবার কথা না হয় বাদ দিলাম, কিন্তু মা, তুই বাড়িতে ফিরবি না শুনলে মার কি হবে একবার ভেবেছিস?
না শশী, আমি আর ওই বাড়িতে ফিরতে পারবো না। মাকে বলিস আমি অনেক বড় হতে চাই, অনেক বড়। আর বাবার নীতি মেনে চললে আমি কখনো বড় হতে পারবো না।
কিন্তু ভাইয়া তুই হ্যালো মা।
না, এই তো আমি রাস্তায় আসছি।
দেখলি তো দেরি হচ্ছে দেখে ঠিকই মা ফোন করে তোর খবর নিল, কিন্তু আমাকে আমাকে তো তারা কোনোদিনই ফোন করে খবর নেই।
তুই এসব কি বলছিস ভাইয়া? মা তোকে ফোন দেয় না, তুই বিরক্ত হতে পারিস তাই ভেবে।
বাহ, আমাকে একটা ফোন দিতে তোরা এখন যুক্তি খুঁজিস, ভদ্রতা করিস, এতটাই বদলে গেছিস তোরা।
শুধু কি আমরা? তুই বদলে যাসনি? দেখ ভাইয়া, বাইরে আমাদের বন্ধু বান্ধব আছে, আলাদা একটা জীবন আছে, কিন্তু বাবা মায়ের আমরা ছাড়া কেউ নেই। এসব জেনে বুঝেও যদি তুই জেদ করিস,
এই জেদটা করার দরকার আছে শশী?
মানলাম আছে, কিন্তু জেদ, অভিমান, রাগ কোনো কিছুতেই বাড়ি ছেড়ে করতে পারবি না। তুই এখনই আমার সাথে বাড়ি যাবি।
না শশী, আমি যাব না, আমার কাজ আছে। এই রিক্সা, আয়।
দেরি করিস না ভাইয়া, তাড়াতাড়ি চলে আসিস, রাতে সব একসাথে খাবো।
এই ভালো করে নিয়ে যাও, ঝাঁকি যাতে না লাগে।
আচ্ছা ভাই।
যাও।